হলদিয়ায় ভোট প্রচারে এলেন আইএসএফ প্রার্থী মহিউদ্দিন আহমেদ। হলদিয়া বাসুলিয়া গ্রামে জনসংযোগ করতে চলে এলেন তমলুক লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী মহিউদ্দিন আহমেদ। তেনার প্রচারে মানুষের সমাগম না দেখা গেলেও তিনি চাকরি প্রার্থীদের সঙ্গে সবসময় আছেন। মানুষকে সঠিক সুবিচার দিতে তিনি চান। সংবাদ মাধ্যমে যখন তাকে জিজ্ঞাসা করা হয় অভিজিৎ গাঙ্গুলি তাকে ব্যক্তিগতভাবে খুব ভালো মানুষ বলে আখ্যা দিয়েছেন, তখন তিনি বলেন, চাকরি প্রার্থীদের লড়াই চলছে, সেই লড়াইতে প্রথম থেকে আমি রয়েছি। রোদে পুড়ে 42 ডিগ্রিতে ছাতা দাঁড়িয়ে আমি সেই লড়াইয়ের সাথে রয়েছি এবং অভিজিৎ গাঙ্গুলিকে একটি চিঠিও দিয়েছিলাম। তাই হয়তো তিনি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, কিন্তু রাজনৈতিক দরবারে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। মহিউদ্দিন আহমেদ কটাক্ষ করে বলেন, তিনি নিজেকে বিচারপতি হিসেবে পরিচয় দেন, কিন্তু এখনও পর্যন্ত তাকে কোর্টে দেখা যায়নি। তিনি আরও বলেন, এই কয়লা চোর শিক্ষা চোরের বিরুদ্ধে রাজনৈতিক ময়দানে নেমেছি। অনেক ক্ষেত্রে শোনা গিয়েছে এমন বলা হয়েছে, যদি কোনো সভাতে যোগদান করা না হয় তাহলে তাদের চাকরি কেড়ে নেওয়া হবে। হলদিয়াতেও এরকম একটি মন্তব্য উঠে এসেছিল যে মমতা সভাতে না যাওয়ার কারণে কিছু শ্রমিককে কাজে যেতে বাধা দেওয়া হয়েছিল। আমি এইসবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই রাজনৈতিক দরবার থেকে। সংবাদ মাধ্যম যখন প্রশ্ন করে যে আপনি শুধু সংখ্যালঘুদের কাছেই যাচ্ছেন, সংখ্যাগুরুদের কাছে যাচ্ছেন না কেন, সেই ক্ষেত্রে তিনি উত্তর দেন, আমি সকলের পাশে আছি, আমি জাতি ধর্ম নির্বিশেষে সকলের পাশে থেকে কাজ করতে চাই।
মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজনকে পাঠিয়েছে, আপনারা জানেন, দেবাংশু ভট্টাচার্য।
হলদিয়া থেকে স্নেহা সাহার রিপোর্ট, গর্বিত বাংলা 10।
তিনি সাধারণ মানুষের।
বলবে। তমলুক লোকসভা কেন্দ্র একটা হাই ভোল্টেজ, তার মধ্যে আইএসএফ আপনাকে প্রার্থী করেছে, কেমন মনে হচ্ছে লড়াইটা?
দেখুন, এইখানে আইএসএফের একজন চাকরি প্রার্থী হিসাবে মনোনীত করার একটা কারণ আছে। কারণ আপনারা জানেন এখানে একজন বিচারপতি রয়েছেন, প্রাক্তন বিচারপতি, এবং একজন নিজেকে উকিল বলে দাবি করছেন, আমরা যদিও তাকে হাইকোর্টে সেরকমভাবে মামলা প্লিড করতে দেখিনি। আর একজন রয়েছে যে প্রতিদিন এই কয়লা চোর, বালি চোর, ইট চোর, খাদান চোর, তারপরে চাকরি চোর, এদের পক্ষে হয়ে মিডিয়ায় প্রতিদিন গলা ফাটাচ্ছে। তাই এই জায়গায় মূলত এই ত্রিশক্তির বিরুদ্ধে যোগ্য বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসাবে আইএসএফের প্রার্থী হিসাবে ভাইজান আমাকে মনোনীত করেছেন।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি প্রার্থীদের জন্য ভগবান ছিলেন, আপনি একজন প্রাইমারি চাকরি প্রার্থী হয়ে কেমন মনে হচ্ছে?
দেখুন, রাজ্যে নিয়োগ দুর্নীতি হয়েছে, গত কয়েকদিন আগের দেবাংশু বসাক মহাশয়ের ডিভিশন বেঞ্চ সেটা প্রমাণিত করে দিয়েছে। 25,753 জনের চাকরি চলে গেছে, আপনারা দেখেছেন।
আগামীকাল সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, এই চোরেদেরকে বাঁচানোর জন্য চোর সরকার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করছে, অথচ যোগ্যদের হয়ে সেই লিস্ট কিন্তু হাইকোর্টে এখনও পর্যন্ত প্লিজড করেনি। বিষয় হলো যে এই মামলাগুলো যখন আমরা প্রথম করি, তখন জাস্টিস গাঙ্গুলি এই মামলাগুলোর পশ্চাতে সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছিলেন। ব্যক্তিগতভাবে আমি ওনাকে সম্মান করি, কিন্তু ওনার রাজনৈতিক মতাদর্শ, যে রাজনীতি উনি রাজনীতি তত্ত্বে বিশ্বাসী, সেই রাজনীতির সঙ্গে আমার বিস্তর পার্থক্য রয়েছে, যার জন্যে লড়াইয়ের ময়দানে এসেছি। রাজনৈতিক লড়াই, কুশলপূর্ণ লড়াই, গণতন্ত্রের লড়াই, সৌজন্যমূলক লড়াই, লড়াই হবে।
আচ্ছা, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে শোনা যায় আপনি মানুষের সাথে খুব ভালো, মানে মানুষ হিসেবে খুব ভালো, আর আপনার নাকি একটা ইন্টারভিউতে দেখেছে আপনি মানুষের সঙ্গ দেন বা অনেক ভালো মানুষ, এরকমই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন। এই নিয়ে সাধারণ মানুষের একটা বক্তব্য, আপনার বিজেপিকে সঙ্গ দিচ্ছেন বা ভোট কাটার জন্য সংখ্যালঘুদের এটা ইয়ে করছেন আর কি।
দেখুন, মানুষ, আজকে আমি একটা ছোট্ট কথা বলি যে যখন আমার চেয়ারম্যান এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় ডায়মন্ড হারবারে প্রার্থী হলেন না, তখন এক শ্রেণীর মানুষ বলল কি যে আমরা নাকি তৃণমূলের দালাল। আবার যখন চাকরি প্রার্থী হিসাবে আমি তমলুকে এসেছি, আমি তখন নাকি বিজেপির দালাল। প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হলো অধিকারের। এই অধিকার কেউ বুঝিয়ে দেয় না। গাঙ্গুলি সাহেব যেটা বলেছেন যে আমাকে উনি দীর্ঘদিন যাবৎ চেনেন একটাই কারণে, যে 2014 সাল থেকে এই নিয়োগ দুর্নীতি নিয়ে যে লড়াই, রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই, চোরের বিরুদ্ধে লড়াই, সেই লড়াই আমি কলকাতার রাজপথে 42 ডিগ্রি তাপমাত্রাতেও বছরের পর বছর করেছি, যার জন্য উনি হয়তো ব্যক্তিগতভাবে চেনেন, কিন্তু রাজনৈতিক মতাদর্শের দিক দিয়ে উনি যে রাজনৈতিক দলকে অনুসরণ করেন বা যে রাজনৈতিক দলের প্রার্থী, তার সঙ্গে আমাদের কোনো রকম কোনো মিল নেই। আমরা রাজনৈতিক লড়াই রাজনৈতিক ব্যাটেলফিল্ডে করতে চাই।
সোশ্যাল মিডিয়ায় আপনার বিরুদ্ধে আমরা দেখেছি বিভিন্ন রকমের কমেন্ট, আপনি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য, অর্থাৎ যেহেতু আপনি এক সময় চাকরি প্রার্থী হিসাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলেন, সেই তাকে সুবিধা করে দেওয়ার জন্য আপনি রাজনীতির ময়দানে হঠাৎ করে এসেছেন।
দেখুন, এইটা তো রাজনৈতিক প্রোপাগান্ডা। এই কারণে রাজনৈতিক প্রোপাগান্ডা বলছি যে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার হলো সে যে কেউ যে কোনো কেন্দ্রের যে কোনো দলের প্রার্থী হতে পারে। আর পশ্চিমবঙ্গের মাটিতে যে নিয়োগ দুর্নীতি হয়েছে, সেই নিয়োগ দুর্নীতি আজ নতুনভাবে বলার কিছু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন, এইখানে চাকরি চোর আছে, অর্থাৎ প্রতিদিন যে চাকরি চোরেদের হয়ে ডিফেন্স করছে সেই দেবাংশু ভট্টাচার্য আছে, তালপাতার সেপায় আইনজীবী সায়ন ব্যানার্জি আছে। আপনারা দেখবেন দেবাংশু বসাকের বেঞ্চে যে দুর্নীতি মামলা ওপেন হয়েছে, অর্ডার এসছে, অর্ডার কপিতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এক জায়গাতেও সেই আইনজীবীর নাম আপনারা দেখতে পাবেন না। অপরদিকে যে বিচারপতি আমার বিরুদ্ধে লড়াই করছেন রাজনৈতিক, তিনার রাজনৈতিক মতাদর্শ, একটা ছোট্ট কথা বলি, যে রাজনৈতিক ব্যক্তি যাকে প্রশ্ন করা হলে গডসে আর গান্ধীর মধ্যে পার্থক্য করতে পারেন না ওপেন স্টেজে, সেই জায়গায় দাঁড়িয়ে তার রাজনৈতিক মতাদর্শের সঙ্গে আমার রাজনৈতিক মতাদর্শের বিস্তর পার্থক্য রয়েছে। তাই রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবেই হবে।
বিজেপি এবং টিএমসি বারবার দাবি করছে যে আপনি সংখ্যালঘু এলাকা অধ্যুষিত অঞ্চলে আপনি বারবার প্রচার করছেন, সংখ্যালঘু মানুষের কাছে যাচ্ছেন, অর্থাৎ সংখ্যা যারা গুরু তাদের কাছ থেকে আপনি কেন দূরে সরে আছেন?
দেখুন, আমি একটা কথা বারবার বলছি যে বঞ্চিত মানুষ এবং বঞ্চিত চাকরি প্রার্থী বা বঞ্চিত মানুষের কণ্ঠস্বর। আচ্ছা বলুন তো, রাজ্যে রাজ্য সরকারের দ্বারা কোন শ্রেণীর মানুষ বঞ্চিত হয়নি? যারা 100 দিনের কাজের টাকা পর্যন্ত পাচ্ছে না, যারা একদম আবাস যোজনার ঘর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় নিয়োগ দুর্নীতির শিকার, প্রত্যেকটা জায়গায় দুর্নীতির শিকার। আজকে কিছুদিন আগে শুনছিলাম যে দেবাংশু নাকি হলদিয়ায় কর্মরত শ্রমিকদেরকে বলছেন যে আপনারা যদি আমাদের বা তৃণমূলের, ভয়ঙ্কর অভিযোগ করছি আমি, তৃণমূলের সভা সমিতিতে যোগদান না করে তাহলে নাকি ভোট পরবর্তী সময়ে তাদেরকে কর্মচ্যুত করা হবে। আচ্ছা বলুন তো, মানুষ কি সেই সমস্ত কর্মজীবনে থাকে, কাজের মাধ্যমে পারিশ্রমিক চাই? আজকে কোনো একটা রাজনৈতিক দলের মুখপাত্র বা রাজনৈতিক দলের ক্যান্ডিডেট কি করে বলতে পারে যে আপনার কর্ম অধিকারটা তারা কেড়ে নেবে? এটা হলো এই রাজনৈতিক, এই চোর লুটেরা সরকারের সংস্কৃতি। আমরা এই সংস্কৃতির বিরুদ্ধে সাধারণ বঞ্চিত মানুষের পক্ষে তমলুকের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি এবং আশা করি আপনারা দেখতে পাবেন, তার সুফল আমরা পাব।
আচ্ছা।